দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা, তো মানুষের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। তার কারণ দেখিয়ে দিচ্ছি, দেখি দাদা কোথায় কোথায় ও ওই দেখুন
তাড়াতাড়ি গোছাও। সব জায়গার পোল হয়ে গেল, রানীচকেরটা হলে হলো নি।
কি অবস্থা, কি পরিস্থিতি। যে কোনো মুহূর্তে কিন্তু রানীচকের যে হচ্ছে আপনার রিং মাত্রা দেওয়া হয়েছে মাটি, সেটা ভেঙে যেতে পারে। একেবারে যুদ্ধকালীন তৎপরতাতে সেটাকে ঠেকানোর চেষ্টা চলছে, যদিও হালকা হালকা জল লিক করছে। খুব বিপজ্জনক পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়েছে। আর একেবারে ভাষা বল ফেসবুক পেজ এবং এক্সপ্লোর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে তুলে ধরছি এই পরিস্থিতি। রানীচক স্লুইস গেটের পরিস্থিতি একেবারে গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে তুলে ধরছি। ভয়ঙ্কর কিন্তু রূপ ধারণ করেছে, খুব চিন্তার। এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে রূপনারায়ণ নদ, তার জল একেবারে এই স্লুইস গেটের গায়ে যে রিং মাত্রা করা হয়েছে সেখানে লেগে গেছে, যার কারণেই এই অস্থায়ী যে রিং বাঁধ দেওয়া হয়েছে যেটা দুর্বল, সেটার তলা দিয়ে কিন্তু জল প্রবেশ করছে। বন্ধুরা, এই হচ্ছে নির্মীয়মাণ স্লুইস গেট, যেটার কাজটা আগেই করে দেওয়া উচিত ছিল। আপনারা জানেন জুন মাসের শেষের দিক, তার মধ্যে নিম্নচাপের বৃষ্টি শুরু হয়েছিল আর ঘাটালে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্লুইস গেটের ওপাশে কিন্তু জলের চাপ বাড়ছে, মানে রূপনারায়ণের জলের চাপ বাড়ছে। যে কোনো মুহূর্তে এই যে আপনার মাটির যে রিং মাত্রা রয়েছে সেটা ভেঙে যেতে পারে। আর জলও লিক করছে, দেখতে পাচ্ছেন, একবারে দেখিয়ে দিচ্ছি জল লিক করছে। খুব খুব পরিস্থিতি খারাপ। তো একেবারে গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে তুলে ধরছি। দেখুন এই চত্বরে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে, আর এই মুহূর্তে আপনাদেরকে সেই চিত্রটাই তুলে ধরছি সম্ভবত ইউটিউব চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। দাদা, কি মনে হচ্ছে? হ্যাঁ, রাখা যাবে না, তাহলে তো বিপদ হয়ে যাবে।
আগের রিং বাঁধ আগের রিং বাঁধটা ওখানে তো ডোবে টপকে জল এসে গেছে এদিকে।
হ্যাঁ, আচ্ছা,
এদিকে যে কাঁচার বাঁধের পরিস্থিতি কি হবে, পরিস্থিতি খুব খারাপের এদিকে।
হুম হুম হুম। তো কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম ঘাটালে যে কাটান গোবিন্দপুর সুইলিশ গেটকে রীতিমতোভাবে শক্তপোক্তভাবে বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু এখানে দেখতে পাচ্ছি পরিস্থিতি খুব একটা ভালো না। চেষ্টা চলছে রুখে দেওয়ার, যাতে না কোনো ধরনের বিপত্তি তৈরি হয়। দেখা যাক সেটা কি অবস্থায় কতটা যায়। একেবারে পরিস্থিতিটা তুলে ধরছি, দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ এই নিয়ে আতঙ্কিত অবস্থায় রয়েছে। দাসপুরের রানীচক স্লুইস গেট থেকে একেবারে আপনাদের সামনে তুলে ধরছি এই চিত্র, যেটা মোটেই কিন্তু সুখকর নয়। জেসিবি দিয়ে মাটিটাকে চাড়িয়ে দিয়ে কোনো রকমে এই মুহূর্তে এই মুহূর্তে আজ সাড়ে দশটার দিকে দেখতে পাচ্ছেন রূপনারায়ণের জলকে আটকে দেওয়ার কাজটা চলছে। হার্ডলি নিচে। তো বন্ধুরা, জেসিবি দিয়ে মাটিটাকে ফেলে দেখতে পাচ্ছেন আপাতত জলটাকে রোখা গেছে, কিন্তু যেটা বলার নিচ দিয়ে এখনও হালকা হালকা করে জল বেরোচ্ছে। তো এই পরিস্থিতি একদম গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে তুলে ধরলাম। তো খুব উদ্বেগের, আর মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে।
পরিবেশ একদম গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরলাম বন্ধুরা, যতটুকু পারলাম। তো রানীচক স্লুইস গেটের পরিবেশ পরিস্থিতি কিন্তু উদ্বেগজনক, তো আমরাও নজরে রাখবো। আপাতত রাখছি, নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করুন, ততক্ষণের জন্য টাটা।